পূর্ববঙ্গের এক প্রত্যন্ত গ্রাম, নাম শালতলি। এখানে রাত নামলে বন আর খাল পেরিয়ে দূরদূরান্ত পর্যন্ত নীরবতা নেমে আসে। মানুষজন সন্ধ্যা হলেই দরজা জানালা বন্ধ করে দেয়, কারণ সবাই জানে এই গ্রামে বহু বছর ধরে অদ্ভুত কিছু ঘটে চলেছে। প্রথম অদ্ভুত ঘটনা, এক সন্ধ্যায় গ্রামের মাঝখানে থাকা হাট থেকে ফিরছিলেন জহির মিয়া। হাতে একটা লণ্ঠন, মাথায় গামছা। হঠাৎ সে দেখতে পেল বাঁশবনের পাশে এক মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, লম্বা চুল, মুখটা আধো আধারে ঢাকা। এই বেলা এখানে কি করছেন? জহির মিয়া জিজ্ঞেস করল। মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল, চোখে লাল আভা, ঠোঁটে হালকা হাসি, আর হঠাৎ করেই অদৃশ্য। জহির মিয়ার বুক ধকধক করতে লাগল। সে দৌড়ে বাড়ি ফিরে যায়, কিন্তু তারপর থেকেই সে অসুস্থ হতে থাকে। ডাক্তার ডেকে আনা হয়, কিন্তু শরীরের অসুখ যেন নয়, বরং মনে হয় যেন কিছু তাকে ভিতর থেকে গ্রাস করছে। ড্যাশ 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 শাকচুন্নির গল্প। গ্রামের বুড়ো হুজুর এক রাতে সবাইকে ডেকে বলল, এটা শাকচুন্নি। ওরা মরা নববধূদের আত্মা, পায়ে উল্টো নখ থাকে, আর নিশির বেলায় ডাক দেয়। ওদের ডাক শুনলে উত্তর দেওয়া যাবে না। শালতলিতে আগেও নাকি এমন হয়েছিল, যুবকেরা শাকচুন্নির ডাকে সাড়া দিয়ে হারিয়ে গেছে, সকালে তাদের লাশ পাওয়া গেছে খালের ধারে, মুখে এক বিকৃত হাসি। ড্যাশ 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 নিশির ডাক। শীতের রাত, কুয়াশা ঘনিয়ে এসেছে। গ্রামের যুবক মাহিম শুনতে পেল তার নাম ধরে কেউ ডাকছে। মাহিম, মাহিম। কণ্ঠস্বরটা মিষ্টি, কিন্তু ভয়ানক শীতল। মাহিম জানত এটা শাকচুন্নির ডাক। তবু কেমন যেন হাত পা অসাড় হয়ে গেল। সে অজান্তেই দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। দেখে দূরে বাঁশবনের ধারে সেই একই সাদা শাড়ি পরা মেয়ে। এবার চাঁদের আলোয় পরিষ্কার দেখা গেল তার পা উল্টো। মাহিম দৌড়াতে চাইল, কিন্তু পায়ে যেন শিকল বাঁধা। মেয়েটি ধীরে ধীরে তার দিকে আসছে, চোখের লাল আভা আরও গাঢ় হচ্ছে। ড্যাশ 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 পেতনির আগমন। ঠিক তখনই হঠাৎ পেছনের তালগাছের ছায়া থেকে বেরিয়ে এল আরেকটি অবয়ব, কালো চুলে জট, কঙ্কালসার শরীর, মুখে এক বিকট হাসি, এ যেন পেতনি। পেতনি চেঁচিয়ে উঠল, এটা আমার শিকার। শাকচুন্নি আর পেতনি একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়ল। রাতের আকাশে বজ্রপাতের মতো শব্দ, বাতাসে হাড়ভাঙা গন্ধ। মাহিম ভয়ে জমে গেল, কিন্তু এই সুযোগে সে পেছনে ফিরে দৌড়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ড্যাশ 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 শেষ পরিণতি। পরদিন সকালে বাঁশবনের পাশে পাওয়া গেল রক্তের দাগ, কিছু ছেঁড়া চুল আর পোড়া মাটির গন্ধ। শাকচুন্নি নাকি হারিয়ে গেছে, কিন্তু পেতনির ছায়া নাকি এখনও ওই গ্রামে ঘোরাফেরা করে। বুড়োরা আজও বলে, যদি রাতে কারো নাম শুনতে পাও, চেনা কণ্ঠ হলেও উত্তর দেবে না। কারণ নিশির ডাক আর মানুষের ডাক দুটো কখনো এক নয়।